সবাইকে শুভ দুপুর জানিয়ে আজকের ব্লগটা কন্টিনিউ করছি বন্ধুরা। আশা করি তোমরা ভীষণ ভীষণ ভালো আছো, আর আমার পুরো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো, আর কেমন লাগছে কন্টিনিউ করে জানিও, ঠিক আছে? তো সকাল উঠে আর ব্লগ স্টার্ট করা হয়নি, বাড়ির কিছু কাজকর্ম ছিল, আর বেশিরভাগ সময় আজকে ঘুমিয়েই গেছি। তারপর এই যে সবে স্নান করে এসেছি, টাইম কলে জল এসেছিলো, আর তারপরে সবাই মিলে স্নান করে নিয়েছি। আর স্নান করতে করতে বেলা সাড়ে বারোটা বেজেই গেছে। তারপরে আমি রান্নাবান্নার দিকে এখনও পর্যন্ত যাইনি। মেয়ে দেখো, মেয়ের সাথে একটু খুনসুটি করছিলাম সবাই মিলেই আর কি। আর বাবা তো স্নান করে এসছে আমাদের পরে, আর ও দেখো আমাকে হাম দিয়ে দিচ্ছে সোনাটা, ঠিক আছে? তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো। আর এখন আমার রান্না করতে যেতে হবে, রান্নাতে আজকে কী কী আইটেম আছে সব কিছু দেখতে হবে। সকাল থেকে ভীষণ ঘুম ঘুম পাচ্ছিলো বন্ধুরা, তাই জন্য সকাল থেকে উঠিনি, চুপচাপ শুয়েছিলাম, মানে উঠেছিলাম খাওয়া দাওয়া করে আবারও ঘুমোচ্ছিলাম। আর সবাই মিলে এরকম খুনসুটি করতে করতেই মানে বেলা দুপুর হয়ে গেছে। আর এখানে কী কী রান্না হচ্ছে দেখে নাও। এখানে এখন অবশ্য রান্না হয়ে গেছে, ডালটা সেদ্ধ করে নিয়েছি। আর ডালটা সেদ্ধ করে নিয়েই মানে তেল লবণ পেঁয়াজে দিয়ে যেমনভাবে ডালটা রান্না করে সেরকমভাবে করে নিয়েছিলাম। থালা টালা সব কিছু রেডি করছি, এখন ভাত খাওয়াবে। আর এখানে দেখো উচ্ছে রয়েছে, আলু রয়েছে, ঢ্যাঁড়স রয়েছে, সব কিছু দিয়ে মিক্সড করে ভেজে নিয়েছি। তাই বলে ঢ্যাঁড়স একদম কিন্তু গলে ঘন্ট হয়ে যায়নি, একদম ঝুটি ঝুটি ভাজা, দেখতেই পাচ্ছ কোনো রকম কোনো মিক্সচার নেই এখানে। আর সত্যি কথা বলতে মেয়ের শরীরটা আজকে ভীষণ খারাপ হচ্ছিলো, মানে ওর কোষ্ঠকাঠিন্যের একটু প্রবলেম রয়েছে। এরকম ফার্স্ট টাইম হচ্ছে এই তিন বছরের মধ্যে, আগে এরকম কখনো হয়নি, তার জন্য ওর পিছনে সময় দিতে দিতেই চলে গেছে টাইমটা। আর তাই জন্য আমরা ওখানে ডাল ভাত করে নিয়েছি। আর ওর বাবাই আমাকে সবজি কেটে দিয়েছিলো আজকের উচ্ছে আলু আর ঢ্যাঁড়স, ঠিক আছে? খাওয়া দাওয়া সেরে আর এই সন্ধ্যাবেলা চলে এলাম ভিডিও শেয়ার করতে। সারা দুপুর প্রায় ঘুমোচ্ছিলাম, তো সেই অবস্থায় যে মিছরিটা ভিজিয়ে দিচ্ছি, মিছরি। আর আমার মেয়ে মিছরি জলে কিন্তু ভীষণ ভালোবাসে, শরীরটা খুব ঠান্ডা করে, আর ভীষণ শরীর গরম হয়েছে, তার জন্য মানে পটি হচ্ছে না দু তিন দিন পর পর, আর ভীষণ কোষ্ঠকাঠিন্য, যেটা হয়তো অনেকেই বুঝতে পারছো কম বেশি সেরকম, তাই জন্য শরীরটাই ঠান্ডা করছি। আর এখানে এটা চাপা দিয়ে রেখে দেবো, সন্ধে হতেই খাওয়াবো, মানে প্রায় সাড়ে সাতটা আটটার দিকে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, এখন বাজে অলরেডি আটটা, কারণ সন্ধ্যেবেলা থেকে অনেক কাজ ছিল, সেই কারণে তেমন কোনো কিছু করা হয়নি, শুধু ভাতটাই বসিয়ে দিয়েছি। আর বাবা চলে গেছে সোজা বাজারে, এখনও মাছ সবজি নিয়ে আসবে হয়তো, তারপর রান্না হবে।
অবশেষে বন্ধুরা ভাতটা এখন ঝেড়ে নিচ্ছি, ফ্যানটা না হলে ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। কী বলো তো, ভাতের আমরা কিন্তু কোনো সময় ফ্যান ঝেড়ে খাই না, বিশেষ করে বাড়ির চাল আমাদের দেশের দিকে, কারণ ওদিকে সার ভীষণ কম পরিমাণে দেওয়া হয়, পাউডারও কম দেওয়া থাকে, কিন্তু এদিকে চালগুলো তো কিনে খেতে হয়, তাই জন্য রিসেন্ট এখন ভাতের ফ্যান সব ঝেড়েই খাওয়া হচ্ছে। কারণ সব দিকেই শুনছি চালে বেশিরভাগ পাউডার, আর চাল ধোয়ার সময় তিন থেকে চারবার ধুচ্ছি, তাও সাদা ভাবটা যায় না, প্রচণ্ড পাউডার। তাই জন্য আমি এটাই করছি সহজ প্রসেসে, এতে শরীরও ভীষণ ভালো থাকবে। মানে এমনিতেই আজকাল জানো সব কিছু ভেজাল দিয়েই বানানো হচ্ছে, আর চাল তো সামান্য পাউডার দিতে কতক্ষণ লাগে। আবার কিন্তু প্লাস্টিকের চালও পাওয়া যায়, তোমরা কে কে দেখেছো জানি না। আর আমি এদিকে সন্ধেবেলা লাইট নিয়ে চলে এসেছি বাগানের পুঁইশাক নিয়ে আসতে। কোন পুঁইশাক তুলবো কি তুলবো না সেটা নিয়ে কনফিউজড হয়ে যাচ্ছিলাম। ওর বাবা বলে দিয়েছিল আসার সময় শুধু মাছ নিয়ে আসবে, সেই কারণে আমি এই সবজিগুলো আগে কেটে রাখছি। এখন মাছ নিয়ে আসবে, ভাজবো, সেগুলো ধুতে হবে, ধুয়ে ভাজতে হবে, অনেকটা লেট হবে। তো ততক্ষণে আমি বাটনা বাটাও বেটে নেব, তাছাড়াও সবজিটাও কেটে নেব। তো এই পুঁইশাকটাই কাটবো দেখো ছুরি দিয়ে, কিন্তু আমার হাতে ফোন ক্যামেরার জন্য আমি কিছুই করতে পারিনি। লাস্টে ক্যামেরা বন্ধ করে দিয়ে এই পুঁইশাকগুলো কেটে নিয়ে চলে এলাম। আর বেশ ছোটো ছোটো, জানি না কেমন লাগবে। তো চলো এগুলোকে এখন কেটে নিই ঝটপট করে। আর এর সাথে আজকে রান্না করব কচু আলু দিয়ে, আর মাছ তো নিয়ে আসবে, সেই চুনো মাছ হোক আর বড়ই মাছ হোক। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো আমাদের মাছ চলে এসেছে বাজার থেকে। আর এগুলো ভীষণ পরিমাণে পচা গ্যাস ছিল, আর আমি একদম মানে বরফের মাছের গ্যাসটা আমি সহ্যই করতে পারি না, কিন্তু খেতে তো হবে। এখানে মাছগুলো দেখো ভেজে নিচ্ছি ঝটপট করে, না হলে ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে, মাছ থেকে গ্যাস বেরিয়ে যাচ্ছে। আর আমি মাছটা ধুয়ে নিয়ে এসে কিছুক্ষণ জল ঝরিয়ে রেখেছিলাম, আর এখন ভেজে নিচ্ছি। এখনও কিন্তু অনেকগুলো মাছ বাকি রয়েছে, এখন পাঁচটা পাঁচটা করেই ভেজে নেব। আর এখন আমার মেয়ে খুব উন্মাদ হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে, জানোই তো বাচ্চারা খিদে পেলে একদমই সহ্য করতে পারে না। সেই কারণে আমরা তাড়াতাড়ি করেই কাজ বাজ করছি। সব মানে একটাই তরকারি করব আজকে, আর ভাতটা অলরেডি হয়েই আছে, এটা বেশিক্ষণ লাগবেই না। কদিন মামার বাড়িতে ছিলাম, ভীষণ মন খারাপও লাগছে যে এতদিন মামার বাড়ি ছিলাম, মানে দু তিন দিনেরই ব্যাপার। তো মামার বাড়ি অনেক দিন পরে গেলে যা হয় তোমরাও বুঝতে পারছো হয়তো। আর এখানে দেখো মাছের মাথাগুলো ভেজে নেব, খুব একটা ভালো না, মাছের কালার দেখেই বুঝতে পারছো রক্তের কালারটা পুরো খয়েরি, মানে এটা অনেক দিনেরই মাছ বোঝাই যাচ্ছে। তো সেই কিছু করার নেই, জ্বালাই পড়লে তো খেতেই হবে। তো আমি এখন মাছটা নামিয়ে নেব, নামিয়ে নিয়েই সবজিটা তুলে দেবো কড়াইতে। তো চলো আমার মাছ ভাজা এগুলো হয়ে গেছে, ওইগুলো ভেজে নেবো ঝটপট করে। আমার হয়তো এই দু তিন দিন ভিডিওর একটু প্রবলেম হচ্ছে মামার বাড়ি থেকে এসেই, তো তোমরা সব মানিয়ে গুছিয়ে নিও। আমি আমার জাস্ট কয়েকটা দিন লাগবে এগুলো কাটিয়ে উঠতে, মন খারাপের মধ্যে দিয়ে যাচ্ছি। তো টাটা, দেখা।